আসসালামু আলাইকুম। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তিনি সাংবাদিকদের একটা প্রেস ব্রিফিংয়ে বলেছেন যে লুট হওয়া অস্ত্রের সন্ধান যদি কেউ দেয় তাহলে পুরস্কার মিলবে। এই ঘটনায় লুট হওয়া অস্ত্রগুলো 24-এর যে আন্দোলন হয়েছিল তখন বিভিন্ন থানায় যারা আন্দোলন করেছে সেই সুযোগ নিয়ে কতিপয় দুর্বৃত্ত, দুর্ধর্ষ লোকজন, জঙ্গি এই নেচারের লোকজন কিছু থানা লুটপাট করেছে ওই আন্দোলনের সুযোগ নিয়ে, গণ অভ্যুত্থানের সুযোগ নিয়ে। এবং সেই অস্ত্রগুলোর মধ্যে অধিকাংশ অস্ত্রই উদ্ধার করা সম্ভব নয়। কিছু কিছু অস্ত্র অনেকে স্বাভাবিকভাবেই ফেরত দিয়েছে, আবার কিছু কিছু অস্ত্র উদ্ধার করেছে, আর কিছু অস্ত্র উদ্ধার করা যায়নি। সেই সাথে সাথে তো আছে আরও অনেক অস্ত্রশস্ত্র, যেমন যে ৩রা আগস্ট যে ছাত্রলীগ যুবলীগের হাতে যে অস্ত্রগুলো ছিল, তারা যে যা আন্দোলনকারী ছিল তাদের মোকাবেলা করার জন্য তারা যে অস্ত্র প্রদর্শন করেছিল, অস্ত্র প্রয়োগ করেছিল, সেই অস্ত্রগুলো কোথায়? এগুলো তো থানা থেকে লুট হয়নি। এই অস্ত্রগুলো তো তদানীন্তন সরকারের বিভিন্ন মানে রাজনৈতিক নেতৃবৃন্দের মাধ্যমেই সরবরাহ করা হয়েছে। কিংবা এদেশে কিছু জঙ্গি গোষ্ঠী থাকে, আর কিছু ডাকাতে থাকে, কিছু দুর্ধর্ষ প্রকৃতির লোক থাকে, তাদের কাছে অস্ত্র আছে। তো সেই অস্ত্রগুলো যারাই রাখে, যেভাবে রাখে, অত্যন্ত গোপনীয়তার সাথে রাখে। তো তারা খুব কেয়ারফুলি থাকে, সাধারণ মানুষ যাতে জানতে না পারে, বুঝতে না পারে। তো এই তথ্যগুলো কে দিবে? এই তথ্যগুলো আসলে, এই তথ্যগুলো উদ্ধার করার, কার কাছে অস্ত্র আছে, কোথায় অস্ত্র আছে, এগুলো করার জন্য কিন্তু আমাদের পুলিশ বিভাগ আছে, তারপরে বিভিন্ন আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো আছে, তাদের মূলত দায়িত্ব। তো স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় যে বলেছেন যে এই অবৈধ অস্ত্রগুলো যাদের হাতে আছে, যারা এগুলো উদ্ধারে সহায়তা করবে, তথ্য দিতে পারবে, তাদেরকে পুরস্কার দেবে, এটা ভালো। কিন্তু সেই সাথে সাথে আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় এবং রাষ্ট্রের অর্থ খরচ করে যেই গোয়েন্দা সংস্থার লোকজনকে প্রতিপালন করা হয়, পরিচালনা করা হয়, যারা চাকরিতে আছেন, তাদেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। সেই দায়িত্বটা যেন সঠিকভাবে পালন করে, তবেই কিন্তু এই অস্ত্রগুলো উদ্ধার করা সম্ভব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।